নিট পরীক্ষায় অনিয়ম নিয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে চ্যালেঞ্জ কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার দেখুন ওনাকে রাজ্যসভার সাংসদ করা হয়েছে আমি জানি না রাজ্যসভার সাংসদের গুরুত্ব উনি বুঝেছেন বা বুঝছেন কিনা রাজ্যসভার সাংসদ মানে হচ্ছে আপার হাউজের আপনাকে সদস্য করা হয়েছে ভারতবর্ষের সব থেকে বড় যে আপার হাউস যাকে বলে আর কি এক কথা স্বাভাবিকভাবে এতে বিরাট সম্মান বলেই তো আমার মনে হয়েছে বাংলা ভারত আসন থেকে পূর্ণমন্ত্রী পেল না

আমি এই রাজ্য সরকারকেই বলছি আপনারা বাকি রেস্ট অব দা ইন্ডিয়া অর্থাৎ পশ্চিমবঙ্গ বাদ দিয়ে বাকি রাজ্যগুলোতে সব মিলিয়ে যদি না হয়ে থাকে তাহলে পশ্চিমবঙ্গের জন্য লজ্জা আরে একশো সাতটা ছেড়ে দিন সতেরোটা এফআইআর রয়েছে বিরোধী দলের দ্বারা অন্যান্য রাজ্যে সৌমিত্র খাঁকে দেখা গেল ফিরাদ হাকিমকে প্রণাম করতে বিষয়টা কিভাবে দেখছেন সৌমিদ্র কা বলতে হবে সিনিয়র মানুষেরা তো দেখে প্রমাণ করেছেন অসুবিধার কি আছে আমদাতে বিজেপির যে কেন্দ্র প্রতিনিধি দলের ছিল তাদেরকে গেলে বিক্ষোভ দেখানো হয়েছে বলা হয়েছে যে যারা আহ বাড়ি ছাড়া বলে দেখানো হয়েছে তাদেরকে বাইরে থেকে নিয়ে আসা হয়েছে কি বলবেন দেখুন এরকম কোনো ঘটনা জানা নেই আমার তা নেট পরীক্ষা নিয়ে যে গলযোগ বলছে এখানে কেন এডিসিবিআই নয় শিক্ষামন্ত্রী বলছেন এটাকে কিভাবে দেখছেন প্রায় এক হাজার কোটি টাকার ওপর দুর্নীতি কোনো দুর্নীতির খবর এখনো পর্যন্ত একটা প্রমাণ আপনাকেই তো চ্যালেঞ্জ করছেন দিন একটা দুর্নীতির প্রমাণ আমাদের বিরোধীদের হাতে একটাও দুর্নীতির প্রমাণ নেই তখনই হয় যখন কোর্ট রায় দেয় তো আমি তো আমার এই রাজ্যের শিক্ষামন্ত্রীকে বলবো আপনি কোর্টে যান ওনাদের গায়ে গাত্র জ্বালা একটাই সেটা হচ্ছে আগে এখানে যখন হতো তখন নিজেদের লোকেদেরকে বিশেষ কয়েকটা মিশন টিশন আছে তাদের ছেলে মেয়েদেরকে ঢোকানো হতো কায়দা করে এবং সেটা নিয়ে কেসও হয়েছিল মামলাও হয়েছিল যাই হোক সেই মামলায় তথ্য প্রমাণের অভিযোগ হয়তো বেঁচে গেছে কিন্তু এইটা হাত থেকে নিয়ে নেয়াতে যত গাত্র জ্বালা তাহলে পরে শান্তনু সেনের মেয়ের আর ও সব সুবর্ণবণিক কোটাতে ঢুকবেন না বা ওনার মন্ত্রীর মেয়েরা ডাক্তার হতে পারবেন না ফিরাজ রাকিবের মেয়েরা কে থেকে পড়ে ডাক্তার হতে পারবেন না এই জ্বালার জন্য এগুলো করছে প্রায় নির্বাচনে পশ্চিমবঙ্গে তার থেকে শিক্ষা নিয়ে কি পরবর্তী আমরা প্রত্যেকটি নির্বাচন সেখানে ভালো হোক খারাপ হোক তার থেকে আমরা শিক্ষা নিয়ে পরবর্তী নির্বাচনে যাই সুতরাং আপনার অনন্ত মহারাজ বলছেন যে আমি অংশা মদির সঙ্গে সম্মান করে আমাকে আমার সঙ্গে বৈঠক করে কিন্তু রাজ্য বিজেপি বা জেলা বিজেপি আমাকে সম্মান করার ডাকেও না কি বলবেন দেখুন আমি নিজে ওনার বাড়ি থেকে ঘুরে এসেছি এবারে রাজ্য বিজেপি বলতে উনি কাকে কাদেরকে বুঝিয়েছেন আর জানি না বিশ্বভারতী 6 মাস হলো নতুন ভীতি নেই আপনি শিক্ষামন্ত্রী প্রতিমন্ত্রী হলেন কোন ভাবনা রয়েছে বিশ্বভারতী নিয়ে ওয়ার্ল্ড হেরিটে যেহেতু না সেটা অবশ্য বিশ্বভারতী আমাদের গর্ব এবং সেই বিশ্বভারতী যেন সঠিকভাবে চলে ও ভালো ভাবে চলে ভালোভাবে চলছে না বারবার হোচট খাচ্ছে এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই সেই সমস্যাটা কোথায় সেটাও খুঁজে বের করতে হবে আমাদেরকে আমাদের পরে অনেক কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় তৈরি হয়ে তারা আমাদের থেকে অনেক এগিয়ে গেছে এটা অত্যন্ত চিন্তার বিষয় বিশেষ করে বিজ্ঞান গবেষণার ক্ষেত্রে আমি বলবো যেহেতু আমি বিজ্ঞানের ছাত্র আমি বিজ্ঞানটা কিছুটা বুঝতে পারি সবটা বুঝি না কিন্তু কিছুটা বুঝতে পারি তো স্বাভাবিকভাবে বিজ্ঞান গবেষণার বিষয়ে আমাদের অনেক সেন্ট্রাল ইউনিভার্সিটি আছে যারা আমাদের বিশ্বভারতীর থেকে এগিয়ে আছে আমাদের সেই জায়গাগুলো দেখা উচিত কারণ বিজ্ঞানী তো আলটিমেটলি পেটেন্ট আনে পেটেন্ট মানে বৈদেশিক মুদ্রা বা আপনার জগতে আপনার পরিচয় আনে উপাচার্যের ভাবনা রয়েছে তো অবশ্যই স্থায়ী উপাচার্য অবশ্যই আসবে এবং আমি খুব তাড়াতাড়ি আমি কালকেই দিল্লি পৌঁছাচ্ছি আমি যেহেতু হায়ার এডুকেশনের দায়িত্ব আমাকে দেয়া হয়েছে মাননীয় ক্যাবিনেট মিনিস্টারের তরফ থেকে আমি সেক্রেটারি যিনি সাহেব যিনি আছেন তার সাথে খুব তাড়াতাড়ি এই বিষয়টি নিয়ে বুঝবো কোন জায়গায় ফাইল আছে কিন্তু বিষয় বুঝতেই পারছেন অত্যন্ত সেন্সিটিভ এবং গুরুত্বের বিষয় ডিপার্টমেন্টের উপরে মাননীয় প্রধানমন্ত্রী তার আচার্য তো স্বাভাবিকভাবে তার দপ্তরেরও আমাদের কনফারেন্স বলুন যাই হোক বলুন দরকার হয় তবে বেসরকারীকরণ করলে কি এরকম দুর্ঘটনার সমস্যার সমাধান হবে দেখুন দুর্ঘটনা তো কোনো একটি কারণে হয় বেসরকারীকরণ মনে হয় না কোনো সমাধান হবে দুর্ঘটনা কোনো একটি কারণে হচ্ছে কারো ব্যক্তিগত ভুলে হচ্ছে এবার আমি রেলের ড্রাইভার আমি ভুল করলাম এটা তো কোনো সরকারই আটকাতে পারবে না বেসরকারি সরকারও আটকাতে পারবে না সরকারি সরকারও আটকাতে পারবে না ভুল করলে তো তখন খেসারত দিতে হয় তার নিজেরও প্রাণ গিয়েছে অন্যান্যদের প্রাণ গেছে জনের প্রাণ গেছে এখনো পর্যন্ত আশঙ্কা করা হচ্ছে পরবর্তী যে অশান্তি হচ্ছে ভোটে দেখুন ভোট পরবর্তী যে হিংসা সেই হিংসার মাধ্যমে তৃণমূল কংগ্রেস চেষ্টা করছে যে এই বাতাবরণটা জিয়ে রেখে যেভাবে এবার বোলপুরে ভোট করালো তারা যেমন নানুরে নানুরে আমাদের মাত্র ছিয়াশিটি বুথে এজেন্ট বসতে দিয়েছিল বাদ বাকি জায়গায় এজেন্ট বসতেই দেয়নি তো এই যে পরিস্থিতি যেখানে সুযোগ পেয়েছে মানুষ ভোট দেওয়া সেখানে আমরা লিট পেয়েছি যেখানে সুযোগ নেই সেখানে মানুষ লিট আমরা লিট পাইনি মানুষ ভোট দেওয়ার সুযোগ পাইনি তো এই পরিবেশ নির্মাণ করে তারা আবার ক্ষমতায় আসার চেষ্টা করছে আমরা প্রতিরোধ করবো এবং যেখানে আমরা শক্তিশালী আছি এটাই মাথায় রাখবেন একশো ছিচল্লিশটি বিধানসভাতে আমরা ফর্টি পার্সেন্টের উপরে ভোট পেয়েছি অতএব এই একশো ছিচল্লিশটি বিধানসভাতে বিজেপি কিন্তু যথেষ্ট শক্তিশালী এবং বুথেও এজেন্ট ছিল একশো সাতচল্লিশটি বিধানসভা জিতলে পরে এখানে সরকার তৈরি করা যায় অতএব আমরা খুব বেশি দূরে নেই আর পাঁচ পার্সেন্ট ছ পার্সেন্ট ভোট যদি আমরা বাড়াতে পারি তাহলেই কাজ হয়ে যাবে どうぞ。